হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো অনেকেই আছে সোজা সাপটা কথা বলে। সব জায়গায় সোজা সাপটাভাবে কথা বলা ঠিক কিনা মনোবিজ্ঞানেরভাষায় আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথম হলো অ্যাসার্টিভ কমিউনিকেশন। অ্যাসার্টিভ কমিউনিকেশন হলো আত্মবিশ্বাসপূর্ণ অথচ সম্মানসূচক বক্তব্য। আমরা যখন কোথাও সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, সেটা যেন অন্যকে অসম্মানের না হয়, এই এটাকে বলা হয় অ্যাসার্টিভনেস বা সুস্থ ব্যক্তিত্বের অধিকারী। এরপরে হলো সোশ্যাল ইন্টেলিজেন্স। সোশ্যাল ইন্টেলিজেন্সটা মনোবিজ্ঞানেরভাষায়, এটাকে মনোবিজ্ঞানেরভাষায় বলা হয় যখন আমরা যখন আমরা স্পষ্টভাবে কথা বলবো সোজাসুজিভাবে, তখন কখন কথা বলবো, কোথায় কথা বলবো বা কাকে বলছি, স্পষ্ট কথা সেটা খেয়াল রাখবো। উচিত কথা আমরা কাকে কখন বা কোথায় বলছি সেটা খেয়াল রাখবো। সো এই সামাজিকভাবে এই মেনটেনটাকে সোশ্যাল অ্যাওয়ারনেস বলা হয়, যে কোথায় কখন বা কাকে সোজা সাপটা কথা বলছি সেটা বিবেচনা করে চলা, এটাকে সোশ্যাল অ্যাওয়ারনেস বলা হয় বা সোশ্যাল ইন্টেলিজেন্স বলে। তারপরে হলো moral reasoning versus emotionalintelligence. আমরা নৈতিক কথা বলা দরকার, কিন্তু আমরা যখন নৈতিক কথা বলার কারণে আরেকজনের আরেকজন ভেঙে পড়ছে এটাও খেয়াল রাখতে হবে। তাই সব জায়গায় নৈতিক কথা স্পষ্ট বলা, নম্রভাবে বলতে হবে, স্পষ্ট হোক সেটা নম্রভাবে বলতে হবে, জোরে বলা যাবে না। এরপরে হলো কগনিটিভ ডিস্টরশন। এই কগনিটিভ ডিস্টরশনটা হলো আমি জোরে কথা বলছি মানে অন্য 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 মানুষ বলতে পারছে না, অন্য মানুষ কাপুরুষ, এটা ভাবা ঠিক না কখনোই। নিজেই বলবো অন্য শুনবে এই কথা ভাবা কখনোই ঠিক নয়। এটা হলো এইরকম চিন্তা বাস্তববাদী না কখনোই। এরপর হলো অ্যাগ্রেসিভ কমিউনিকেশন। আমরা যখন আমরা যখন জোরে কথা বলি তখন আমাদের রাগ এবং মাথা গরম হয়ে যায়, অ্যাগ্রেসিভভাবে কথা বলি, সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, এটা কিন্তু আসলে ঠিক না। এটাকে এটাতে অনেক রকম ক্ষতি হতে পারে আমাদের। তাই আসুন আমি কিছু পরামর্শ দিচ্ছি, সেইভাবে আমরা মেনটেন করব। সত্য কথা বলুন কিন্তু নম্রভাবে বলুন। এরপরে হলো যেখানে দরকার সেখানে বলা। আমরা যেখানে সেখানে বলবো না, যেখানে দরকার সেখানে বলতে হবে সত্য কথা। এরপর হলো উদ্দেশ্য হোক সমাধানের, অপমানের নয়।
তারপরে হলো শোনার ভঙ্গি উন্নত করতে হবে, আমি নিজে বললেই চলবে না। এই কিছু পরামর্শ যদি আমরা খেয়াল করি তাহলে আমাদের জন্যই ভালো হবে সামনের দিনগুলো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।